আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 30শে জুন 2024 সাল, রোজ রবিবার। আজকে বাংলাদেশের সকল ধরনের মুরগির বাচ্চার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। যারা বাচ্চাটা ক্রয় করতে চান, আমাদের বলা রেটেই যে আপনাকে বাচ্চা ক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই। অবশ্যই দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, তার কারণ বাচ্চাটা বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কিনা বেচা হয়। আপনি অবশ্যই দেখে শুনে বাচ্চাটা নেবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। বর্তমানে বাচ্চার দাম কিছুটা বাড়তি হয়েছে, অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা নেবেন। যারা প্রতিনিয়ত বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বেরিয়ে এখনই বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে সোনালী মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালী নর্মাল 28 টাকা, সোনালী ক্লাসিক 32 টাকা, সোনালী হাইব্রিড 36 টাকা, সোনালী সুপার হাইব্রিড 42 টাকা, কালার বাট মুরগির বাচ্চা 58 টাকা, টাইগার মুরগির বাচ্চা 60 টাকা, মিশরীয় ফাউমি 40 টাকা, সাদা ফাউমি 36 টাকা, দেশি মুরগির বাচ্চা 46 টাকা, দেশি গলাশিলা মুরগির বাচ্চা 51 টাকা, একদিনের কোয়েল পাখির বাচ্চা 11 থেকে 12 টাকা। এই ছিল আজকের অন্যান্য বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রয় করতেছে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 42 টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 43 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 42 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 43 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 42 টাকা, নিহুব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 41 টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 42 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 43 টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 42 টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 36 থেকে 41 টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।